কি অবস্থা সবার? র্যান্ডম অ্যানিমেশনের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকেই জানাচ্ছি স্বাগতম। আমি ফাহাদ, জানি না তোমাদের মধ্যে কয়জন আমাকে মনে রাখতে পারছো বা কয়জন পারো নাই। গতদিন কিন্তু আলামিন ভাই নোটিশ দিয়ে দিয়েছিল যে আমরা বিগ থ্রির একটা অ্যানিমে সিরিজ শুরু করতে যাচ্ছি। তোমরা অনেকেই কিন্তু গেস করতে পারছিলা যে আমরা কোন সিরিজ শুরু করতে যাচ্ছি। তো যারা পারো নাই তাদের জন্য আমি নিজেই বলে দিচ্ছি, আমরা আজকে থেকে শুরু করতে যাচ্ছি বিগ থ্রির সবচেয়ে বেশি পপুলার একটা সিরিজ ওয়ান পিস। যখনই র্যান্ডম অ্যানিমেশনে কোনো একটা সিরিজ শেষ হইতো তখনই কিন্তু তোমরা কমেন্টে ফাটায় ফেলতা যে বিগ থ্রির একটা সিরিজ আনেন, বিগ থ্রির একটা সিরিজ আনেন। তো এই কারণে আমরা অনেক ভেবেচিন্তে এই ওয়ান পিস সিরিজটাকে নিয়ে আসছি। সো আশা করছি তোমরা ফুল সাপোর্ট দিবা এন্ড আজকে থেকে মোটামুটি রেগুলারই এই সিরিজটা চলবে এন্ড আমি চেষ্টা করব এই সিরিজটাকে সম্পূর্ণ শেষ করে দেওয়ার জন্য। তো যাই হোক, অনেক বেশি কথাবার্তা বলে ফেলছি, আমি এখন সরাসরি মূল ভিডিও শুরু করি। তো গল্পটা শুরু হয় অনেক বছর আগে, যখন কিং অফ পাইরেট গোল্ডি রজারকে সবার সামনে মৃত্যুদণ্ড দেওয়া হচ্ছিল। কিং অফ পাইরেট মারা যাওয়ার আগে কেউ একজন তাকে জিজ্ঞাসা করেছিল, এই king of pirate Gol D Roger, তুমি তোমার জীবনের সবচেয়ে মূল্যবান গুপ্তধন কোথায় লুকিয়ে রেখেছো? গোল্ডি রজার তার জীবনের সবচেয়ে মূল্যবান গুপ্তধন একটা জায়গায় লুকিয়ে রেখেছিল, আর এই গুপ্তধনের নামই দেওয়া হয়েছিল ওয়ান পিস। যে এই গুপ্তধন বা ট্রেজার খুঁজে পাবে তাকে সকল জলদস্যুদের রাজা অথবা কিং অফ পাইরেট বলা হবে। সেই দিন থেকে সারা পৃথিবীর সকল পাইরেটরা এই ট্রেজার খুঁজে বের করার জন্য সমুদ্রযাত্রা শুরু করে। বর্তমানে গল্পের শুরুতে আমরা দুইজন লোককে দেখতে পাই। তারা সমুদ্রের মধ্যে একটি ব্যারেল দেখতে পায়। তারা এই ব্যারেলটাকে টেনে পানির উপরে নিয়ে আসে। এরপর এদের একজন দেখতে পায় একটা এনিমি পাইরেট জাহাজ তাদের দিকে এগিয়ে আসছে। তারা তখন চিৎকার করে বলে, পাইরেটরা আমাদের উপরে আক্রমণ করেছে। এরপরে এই পাইরেট শিপটা তাদের যাত্রীবাহী শিপের উপরে আক্রমণ শুরু করে। তখন সবাই ভয়ে দৌড়াতে শুরু করে। এরপরে আমরা দেখতে পাই পাইরেট জাহাজের ক্যাপ্টেন এই মোটা মহিলা কবি নামের একটা ছেলেকে জিজ্ঞাসা করছে, তাহলে কবি বলো, এই সমুদ্রের মধ্যে সবচেয়ে সুন্দরী মহিলা কে? কবি তখন ভয়ে ভয়ে উত্তর দেয়, হ্যাঁ ম্যাডাম, আপনি এই সমুদ্রের মধ্যে সবচেয়ে বেশি সুন্দরী মহিলা। এরপরে এই পাইরেট জাহাজ থেকে অনেক বড় একটা কামানের গোলা এই যাত্রীবাহী জাহাজের উপরে ছোড়া হয়। যাত্রীবাহী জাহাজটি তখন ভেঙে যেতে থাকে। সেই দুইজন পানি থেকে যে ব্যারেলটি টেনে নিয়ে এসেছিল সেটি তখন বেসমেন্টের দিকে গড়িয়ে গড়িয়ে যেতে থাকে। সব পাইরেটরা তখন দড়ির সাহায্যে এই যাত্রীবাহী জাহাজে চলে আসে এবং এই জাহাজের উপরে আক্রমণ শুরু করে। সব পাইরেটরা এই যাত্রীবাহী জাহাজে চলে আসলেও কবি এখানে আসতে অনেক ভয় পাচ্ছিল। সে এত বড় লাফ দিতে চাচ্ছিল না। ঠিক তখনই লেডি অ্যালবিডো মানে এই পাইরেটদের ক্যাপ্টেন তাকে ধাক্কা মেরে এই জাহাজের উপরে পাঠিয়ে দেয়। সব পাইরেটরা সেই যাত্রীদেরকে একত্রিত করে ঘিরে ফেলে। তারা তখন এই যাত্রীদেরকে বলে, আমরা তোমাদের কোনো ক্ষতি করতে চাই না, তবে তোমরা যদি এখানে কোনো চালাকি করার চেষ্টা করো তাহলে আমরা তোমাদেরকে মেরে ফেলতে একটুও ভাববো না। সবাই চুপচাপ নিজেদের মূল্যবান জিনিস আমাদেরকে দিয়ে দাও, আর কেউ যদি কোনো চালাকি করার চেষ্টা করো তাহলে আমরা তাকে কিন্তু পানিতে ফেলে দিব। এই কথাগুলো শুনে সকল যাত্রীরা অনেক বেশি ভয় পেয়ে যায়। আর এই সবকিছুই কিন্তু কমলা চুলওয়ালা এই মেয়েটা দূর থেকে দাঁড়িয়ে শুনছিল। সে তখন তার কাপড় চেঞ্জ করে দড়িতে ঝুলতে ঝুলতে এই পাইরেটদের শিপে চলে আসে। তখনই সেখানে তার সামনে একজন পাইরেট চলে আসে। এই পাইরেটটা তাকে জিজ্ঞাসা করে, আরে তুমি কে? তোমাকে তো আমি আগে কখনোই এখানে দেখিনি। সেই মেয়েটা তখন তাকে লাথি মেরে তাকে অজ্ঞান করে দেয়। এরপরে আমরা দেখতে পাই কবি ভয়ে ভয়ে একটা রুমের মধ্যে আসে। সে এখানে সেই ব্যারেলটাকে দেখতে পায়। কবি এই ব্যারেলটাকে টেনে লেডি অ্যালবিডোর কাছে নিয়ে যাচ্ছিল। তখনই সেখানে দুই তিনজন পাইরেট চলে আসে।
তারা এখানে এসে কবিকে বলে, তুমি সেই ভীতু ছেলেটা তাই না? আর তুমি এই ব্যারেলটা নিয়ে কোথায় যাচ্ছ? কবি তখন বলে, আমি এটাকে লেডি অ্যালবিডোর কাছে নিয়ে যাচ্ছি। তারা তখন বলে, তোমাকে এটা টেনে নিয়ে যেতে হবে না, এটার ভিতরে যা আছে সেটা আমরাই নিব। এটা বলেই তাদের মধ্যে একজন সেই ব্যারেলটাকে ভাঙতে নেয়। সেই লোকটি যখন এই ব্যারেলটির উপরে ঘুষি মারতে যায় তখনই এই ব্যারেলটা ভেঙে ভেতর থেকে কেউ একজন বাইরে বেরিয়ে আসে। বাইরে বেরিয়ে আসার সময় তার ঘুষি খেয়েই সেই পাইরেটটি এখানে অজ্ঞান হয়ে যায়। এই ব্যারেলটা থেকে একটা ছেলে বাইরে বের হয়েছিল। বাইরে বের হয়েই সেই ছেলেটা বলে, আমার ঘুমটা অনেক সুন্দর হয়েছে। এরপরে সে এই অজ্ঞান হয়ে থাকা পাইরেটটাকে দেখে বলে, সে এখানে শুয়ে আছে কেন? অন্য পাইরেট তখন বলে, আরে তুমি ওর এই অবস্থা করেছো। এই ছেলেটার নাম লুফি, আর এটাই কিন্তু আমাদের মেইন ক্যারেক্টার। লুফির এখানে অনেক বেশি ক্ষুধা লেগেছিল, এই কারণে বের হয়েই সে বলে, এখানে কি খাবার কিছু আছে? লুফির এই কথা শুনে পাইরেটরা অনেক বেশি বিরক্ত হয়ে যায়। তারা রেগে গিয়ে লুফির উপরে আক্রমণ করতে যায়। লুফি তখন সেকেন্ডের মধ্যেই তাদের সবাইকে হারিয়ে দেয়। এরপর এই পাইরেটরা দৌড়ে এখান থেকে পালাতে শুরু করে। লুফি এরপরে খাবার খুঁজতে খুঁজতে বেসমেন্টের কাছে যায়। সেখানে সে কিছু আপেল দেখতে পায় এবং সেগুলো খাওয়া শুরু করে। লুফি তখন কবিকে জিজ্ঞাসা করে, এটি আসলে কিসের জাহাজ? কবি তখন বলে, এটা আসলে একটা যাত্রীবাহী জাহাজ, আর এটার উপরে পাইরেটরা আক্রমণ করেছে, আর এই পাইরেটদের লিডার হচ্ছে লেডি অ্যালবিডো। কবি তখন লুফিকে জিজ্ঞাসা করে, তুমি কোথা থেকে এসেছো? তোমাকে তো আগে কখনোই দেখিনি। লুফি তখন বলে, আমি একটা ঝড়ের মধ্যে আটকে গিয়েছিলাম এবং ভাসতে ভাসতে এখানে চলে এসেছি। লুফি তখন কবিকে জিজ্ঞাসা করে, তুমিও কি একজন পাইরেট? কবি তখন বলে, না, আমি একদিন মাছ ধরছিলাম, তখন লেডি অ্যালবিডো আমাকে ধরে নিয়ে আসে, আর তখন থেকেই আমি এখানে তাদের সাথে কাজ করি। লুফি তখন বলে, তুমি তাদের সাথে কাজ কেন করো? তুমি তো তাদের বলে দিলেই পারো যে আমি তোমাদের সাথে কাজ করতে চাই না। কবি তখন বলে, তুমি লেডি অ্যালবিডোকে চেনো না, সে অনেক বেশি ভয়ঙ্কর, আমি এই কথাটা বললে সে আমাকে মেরে ফেলবে। লুফি তখন বলে, তাহলে তো তুমি অনেক বেশি ভীতু। কবি তখন লুফিকে জিজ্ঞাসা করে, আরে আমার কথা বাদ দাও, তবে তোমার জীবনের উদ্দেশ্য কি? তুমি এখানে কি করছো? লুফি তখন বলে, আমি কিং অফ পাইরেট হতে চাই, অর্থাৎ আমি সকল পাইরেটদের রাজা হতে চাই। এই কথাটা শুনে কবি বলে, তুমি কি পাগল? এটা করতে হলে তো তোমাকে ওয়ান পিস খুঁজতে হবে। তুমি কি জানো ওয়ান পিস খোঁজা কত বেশি কঠিন? ওয়ান পিস খুঁজে বের করতে হলে তোমাকে অনেক বেশি বাধা বিপত্তি অতিক্রম করতে হবে। তখনই সেখানে লেডি অ্যালবিডো চলে আসে। সে তখন কবিকে জিজ্ঞাসা করে, এই কবি, এই সমুদ্রের মধ্যে সবচেয়ে সুন্দরী মেয়ে কে? কবি তখন বলে, ম্যাডাম আপনি, আপনি এই সমুদ্রের মধ্যে সবচেয়ে বেশি সুন্দরী। লুফি তখন বলে, তুমি কি এই মোটা আর এই কুৎসিত চেহারার মেয়েটার কথাই বলছিলে? এই কথাটা শুনে এখানে থাকা সবাই অনেক বেশি ভয় পেয়ে যায়। সবাই তখন ভাবতে থাকে, এখন এই ছেলেটার কি হবে? লেডি অ্যালবিডোকে এত বড় অপমান আজ পর্যন্ত কেউই করতে পারেনি, কারোরই এত বড় অপমান করার সাহস হয়নি। লুফি তখন একটা লাফ দিয়ে কবিকে নিয়ে উপরে উঠে আসে। লুফির সামনে তখন অনেকগুলো পাইরেট দাঁড়িয়েছিল। সবাই তখন লুফির উপরে আক্রমণ করতে নেয়। লুফি তখন সেখান থেকে পালাতে শুরু করে। তবে সে একটা খুঁটি ধরে তার হাতকে অনেক বড় করে তাদের সবাইকে সেকেন্ডের মধ্যে হারিয়ে দেয়। আসলে লুফির সারা শরীর রাবার দিয়ে তৈরি ছিল। কবি তখন অবাক হয়ে যায় আর লুফিকে জিজ্ঞাসা করে, তুমি কি আসলেই মানুষ? লুফি তখন বলে, আরে আমি আসলে রাবারের তৈরি, আমার শরীর রাবারের মতো বড় হতে পারে। লেডি অ্যালবিডো তখন লুফিকে জিজ্ঞাসা করে, সত্যি করে বলো, তুমি কি কোনো ডেভিল ফ্রুট খেয়েছো? লুফি তখন বলে, হ্যাঁ, আমি গাম গাম ফ্রুট খেয়েছি। অন্যদিকে আমরা দেখতে পাই সেই কমলা চুলওয়ালা মেয়েটা পাইরেটদের সকল ট্রেজার চুরি করে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। মানে এই মেয়েটা হচ্ছে পাইরেটদের জিনিসপাতি চুরি করে, মানে এই মেয়েটা পাইরেটদের লুট করা ট্রেজার লুট করে, মানে চোরের উপর বাটপারি আর কি। যাই হোক, লুফিকে এসব করতে দেখে কবির এখানে অনেক বেশি সাহস হয়। কবি ভাবে এটাই আমার অনেক বড় একটা সুযোগ। কবি তখন লেডি অ্যালবিডোকে বলে, এই মোটা মহিলা, তোমার মতো কুৎসিত মেয়ে আমি আগে একটাও দেখিনি। এই কথাটা শুনে লেডি অ্যালবিডো এখানে অনেক বেশি রেগে যায়। সে তখন কবির উপরে আক্রমণ করতে নেয়, তবে লুফি তখন তার সামনে এসে তাকে বাঁচিয়ে নেয়। এরপরে লুফি লেডি অ্যালবিডোর সাথে ফাইট করতে থাকে আর সে খুবই সহজে লেডি অ্যালবিডোকে হারিয়ে দেয়। এরপরে লুফি আর কবি একটা ছোট নৌকা নিয়ে তাদের নতুন অ্যাডভেঞ্চার শুরু করে। এই সময় সেই কমলা চুলওয়ালা মেয়েটাও তার লুট করা জিনিসপাতি নিয়ে অন্য একটা নৌকা দিয়ে চলে যেতে থাকে। নৌকা দিয়ে যাওয়ার সময় লুফি কবিকে জিজ্ঞাসা করে, পাইরেটরা কোনো একজন হান্টারের ব্যাপারে কথা বলছিল, তুমি কি তাকে চেনো? কবি তখন বলে, তুমি কি কোনোভাবে জোরোর কথা বলছো? লুফি তখন বলে, হ্যাঁ আমি তার কথাই বলছি। কবি তখন বলে, তুমি জানো না সে আসলে কত বেশি ভয়ঙ্কর। লুফি তখন বলে, আরে আমি জানি, আমি তো ভাবছি তাকে আমি আমার টিমে নিয়ে নিব। এরপরে আমাদের একটা সিটিকে দেখানো হয়, এখানে জোরোকে বেঁধে রাখা হয়েছিল। কবি তখন জোরোকে জিজ্ঞাসা করে, তুমি কি সত্যি সত্যি তাকে তোমার টিমে নিতে চাচ্ছ? লুফি তখন বলে, হ্যাঁ। কবি তখন বলে, সে এই পৃথিবীর সবচেয়ে বড় সোর্ডম্যান, সবাই তাকে পাইরেট হান্টার নামে চেনে, সে একটা মানুষরূপী শয়তান। এরপরে লুফি আর কবি একটা শহরে চলে আসে। এই শহরেই কিন্তু জোরোকে আটকে রাখা হয়েছিল, আর জোরোকে আটকে রেখেছিল এই শহরের নেভিরা। নেভি মানে সেনাবাহিনীর নেভি আর কি, যারা পাইরেটদেরকে হান্ট করে। এই শহরে এসে লুফি একজন স্ট্রেঞ্জারকে জিজ্ঞাসা করে জোরোকে কোথায় বেঁধে রাখা হয়েছে। এই কথাটা শুনে এখানে থাকা সবাই অনেক বেশি ভয় পেয়ে যায়। তারা সবাই তখন লুকাতে শুরু করে। এরপর তারা খুঁজতে খুঁজতে সেখানে পৌঁছে যায় যেখানে জোরোকে বন্দি করে রাখা হয়েছিল। তারা তখন তাদের সামনে জোরোকে দেখতে পায়। জোরোকে এখানে একটা কাঠের সাথে বেঁধে রাখা হয়েছিল। লুফি তখন বলে, আমি কি তাকে খুলে দিব? কবি তখন বলে, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? জোরোকে খুলে দেওয়ার সাথে সাথেই সে তোমাকে মেরে ফেলবে। জোরো তখন তাদেরকে দেখতে থাকে। জোরো তখন তাদেরকে বলে, তোমরা এখান থেকে চুপচাপ চলে যাও। তখনই সেখানে একটা ছোট্ট মেয়ে দেয়াল টপকিয়ে জোরোর কাছে আসে। সে এখানে জোরোর জন্য দুইটা রাইস বল এনেছিল। সে এগুলো জোরোকে দেয়, তবে জোরো এগুলোকে খায় না। জোরো বলে, আমার খিদে নেই। তখনই এখানে তিনজন চলে আসে। এখানে থাকা একজন তখন বলে, আরে এগুলো রাইস বল তাই না? সে এই রাইস বল গুলোকে মাটিতে ফেলে সেগুলোকে পা দিয়ে পিষে ফেলতে থাকে। সে বলে, একজন ক্রিমিনালকে খাবার দেওয়া অনেক বড় একটা অপরাধ, এই জন্য আমি তোমাকে মেরেও ফেলতে পারি। তুমি কি জানো আমি কে? আমি ক্যাপ্টেন মর্গানের ছেলে। মানে নেভিদের ক্যাপ্টেন হচ্ছে মর্গান, আর এ হচ্ছে সেই মর্গানের ছেলে। মানে এরা সবাই কিন্তু নেভির লোক, মানে সরকারি লোক আর কি। আর জোরোকে অপরাধী হিসেবে এখানে বেঁধে রাখা হয়েছে। মর্গানের ছেলে তখন তার পাশে থাকা দুজনকে বলে, এই মেয়েটাকে দূরে ফেলে দাও। তখন তাদের মধ্যে একজন বলে, কিন্তু সে তো একটা বাচ্চা। মর্গানের ছেলে তখন বলে, আমার কথা না শুনলে কিন্তু অনেক বেশি খারাপ হবে। সে তখন ভয়ে ভয়ে এই মেয়েটাকে ফেলে দিতে নেয়, অর্থাৎ ঢেল মেরে ফেলে দিতে নেয় আর কি। তখনই লুফি সেখানে গিয়ে এই মেয়েটাকে বাঁচিয়ে নেয়। এরপর তারা তিনজন সেখান থেকে চলে যেতে থাকে। জোরো তখন তাদেরকে বলে, আমি জাস্ট একবার শুধু এখান থেকে মুক্তি হই, তারপর দেখো আমি তোমাদেরকে কি করি। এরপরে লুফি জোরোর সামনে এসে দাঁড়ায়। সে তখন লুফিকে বলে, তুমি কি আমাকে এই রাইস বল গুলো দিতে পারবে? লুফি তখন বলে, কিন্তু এগুলো তো মাটিতে পড়ে গেছে, এগুলো তো ময়লা হয়ে গেছে। জোরো তখন বলে, আমি যা বলছি তাই করো। এরপর সে এই ময়লা রাইস বলগুলোকেই খেয়ে নেয়। আসলে জোরোকে এখানে তিরিশ দিনের জন্য বেঁধে রাখা হয়েছিল, আর অলরেডি মোটামুটি বিশ বাইশ দিন হয়ে গেছে, আর এই বিশ বাইশ দিনে জোরো কিছুই খায়নি। তবে এটা দেখে লুফি বুঝতে পারে যে জোরো আসলে অনেক ভালো। লুফি তখন সেই মেয়েটার কাছে গিয়ে বলে, জোরো তোমার রাইস বলগুলো খেয়ে নিয়েছে। সেই মেয়েটি তখন বলা শুরু করে, কিছুদিন আগে ক্যাপ্টেন মর্গানের ছেলে তার সৈন্যদেরকে নিয়ে আমার হোটেলে এসেছিল, জোরোও সেখানে ছিল। জোরো তখন তাদেরকে বলেছিল, এখানে বিরক্ত না করে চুপচাপ এখান থেকে চলে যাও। ক্যাপ্টেন মর্গানের ছেলে তখন জোরোকে বলে, তুমি কি জানো আমি কে? আমি ক্যাপ্টেন মর্গানের ছেলে, তোমাকে আমি ছাড়বো না। এই হোটেলের সবাইকে বাঁচানোর জন্যই মূলত জোরো ইচ্ছা করে তাদের হাতে ধরা পড়েছিল, আর জোরো ইচ্ছা করেই তাদেরকে ধরা দিয়েছিল। এ কারণে এই মেয়েটার বাবা মা আর তার পোষা কুকুরটি বেঁচে গিয়েছিল। এদিকে আমরা এখন জোরোকে দেখতে পাই, তাকে দেখে অনেক বেশি হতাশ মনে হচ্ছিল। সে তখন তার অতীত মনে করার চেষ্টা করতে থাকে। সেখানে জোরো এবং একটা নীল চুলওয়ালা মেয়ে কাঠের তলোয়ার নিয়ে লড়াই করছিল, মানে প্র্যাকটিস করছিল আর কি। প্রতিবারের মতোই জোরো এখনো তার কাছে হেরে যায়। সেই মেয়েটি তখন জোরোকে বলে, জোরো তোমাকে আরো অনেক বেশি শক্তিশালী হতে হবে। এসব কথা চিন্তা করে জোরো এখানে অনেক বেশি হতাশ হয়ে যায়। সে তখন ভাবে, না, আমি কখনোই এভাবে এখানে মারা যেতে পারি না। লুফি তখন আবারও জোরোর কাছে আসে এবং জোরোকে বলে, আমি সিদ্ধান্ত নিয়েছি তুমি আমার টিমে জয়েন করবে। জোরো তখন বলে, তুমি সিদ্ধান্ত নেওয়ার কে? লুফি তখন বলে, তুমি তো তলোয়ার নিয়ে লড়াই করো তাই না? আমি যদি তোমাকে তোমার তলোয়ারগুলো এনে দেই তাহলে তুমি কি আমার দলে যোগ দিবে? জোরো তখন বলে, আচ্ছা ঠিক আছে, আগে তুমি আমাকে আমার তলোয়ারগুলো এনে দাও। লুফি তখন তার তলোয়ার আনতে যায়। জোরো তখন বলে, লুফি তুমি ভুল দিকে যাচ্ছ। লুফি তখন বলে, আচ্ছা ঠিক আছে। এটা বলে লুফি তার হাতকে অনেক বড় করে খুবই তাড়াতাড়ি অন্যদিকে যেতে থাকে। এটা দেখে জোরো অনেক বেশি অবাক হয়ে যায়। জোরো ভাবতে থাকে, এই ছেলেটা আসলে মানুষ নাকি অন্য কিছু। এরপরে আমরা ক্যাপ্টেন মর্গানকে দেখতে পাই। সে তার সৈন্যদেরকে নিয়ে একটা স্ট্যাচুকে উপরে উঠাচ্ছিল। তখনই সেখানে তার ছেলে চলে আসে। সে বলে, বাবা একজন আমার গায়ে হাত তুলেছে। ক্যাপ্টেন মর্গান তখন তাকে বলে, তুমি সেই ছোট মেয়েটাকে তো মেরে ফেলেছো তাই না? তার ছেলে তখন বলে, না বাবা, সে তো অনেক বেশি ছোট ছিল, আমি এত ছোট মেয়েকে কেন মারবো? এই কথা শুনে ক্যাপ্টেন মর্গান অনেক বেশি রেগে যায় আর বলে, তাড়াতাড়ি যাও এবং তাকে ধরে নিয়ে আসো। আমার এই শহরে যারা নিয়ম ভাঙে তাদের বেঁচে থাকার কোনো অধিকার নেই। এদিকে আমরা লুফিকে দেখতে পাই, সে তার তলোয়ারগুলো খুঁজতে খুঁজতে ছাদে চলে আসে। এই ছাদেই কিন্তু ক্যাপ্টেন মর্গান ছিল। লুফি তখন উড়তে উড়তে ক্যাপ্টেন মর্গানের সামনে চলে আসে। এটা দেখে এখানে থাকা সবাই অনেক বেশি অবাক হয়ে যায়। তারা ভাবতে থাকে, আরে এই ছেলেটা উড়ছে কিভাবে? লুফির জন্য এখানে থাকা এই স্ট্যাচুর একটি অংশ ভেঙে যায়। লুফি তখন বলে, আমি দুঃখিত, আমি ইচ্ছা করে এটা ভাঙিনি, এটা ভুল করে ভেঙে গেছে। এটা দেখে ক্যাপ্টেন মর্গান অনেক বেশি রেগে যায়। সে তখন বলে, আমি তোমাকে মেরে ফেলবো। লুফি তখন ক্যাপ্টেন মর্গানের ছেলের কাছে যায় এবং বলে, তাড়াতাড়ি আমার সাথে আসো আর জোরোর তলোয়ার খুঁজতে আমাকে সাহায্য করো। এদিকে কবি তখন জোরোকে খুলে দিতে থাকে। তখনই সেখানে অনেকগুলো সৈন্য চলে আসে। তারা এখানে তাদের দিকে বন্দুক তাক করে। লুফি তখন মর্গানের ছেলেকে নিয়ে একটা রুমের মধ্যে চলে আসে। সে এখানে তিনটা তলোয়ার দেখতে পায়। সে তখন মর্গানের ছেলেকে জিজ্ঞাসা করে, এগুলোর মধ্যে জোরোর তলোয়ার কোনটা? এদিকে আমরা দেখতে পাই ক্যাপ্টেন মর্গান এখন জোরোর সামনে চলে আসে। জোরো তখন ভাবতে থাকে, না, আমি এখানে মরতে পারি না। তখনই সব সৈন্যরা একসাথে গুলি করতে নেয়। এই সৈন্যরা যখন জোরোর বডির দিকে গুলি করে তখনই লুফি তার সামনে চলে আসে আর এই সবগুলো বন্দুকের গুলি লুফির গায়ে লাগে। তবে লুফির এতে কিছুই হয় না, কারণ লুফি রাবারের তৈরি। লুফি এই প্রত্যেকটা গুলিকেই রিফ্লেক্ট করে দেয়। এরপরে লুফি জোরোকে তার তিনটা তলোয়ার দিয়ে দেয়। মর্গান লুফির এই অ্যাবিলিটি দেখে অনেক বেশি অবাক হয়ে যায়। সে তখন লুফিকে বলে, এটা তো ডেভিল ফ্রুটের পাওয়ার, তাই না? আসলে বিভিন্ন ধরনের ডেভিল ফ্রুট হয়ে থাকে, এক এক ডেভিল ফ্রুটের এক এক ধরনের পাওয়ার থাকে। যেমন কিছু কিছু ডেভিল ফ্রুট খেলে আগুন নিয়ন্ত্রণ করার শক্তি চলে আসে, কিছু কিছু খেলে শরীরকে রাবারে পরিণত করা যায়, আবার কিছু কিছু খেলে বরফকেও নিয়ন্ত্রণ করা যায়। তো এরকম অনেক ধরনের ডেভিল ফ্রুট আছে। আর লুফি যে ডেভিল ফ্রুটটা খেয়েছিল সেটার নাম ছিল গাম গাম ফ্রুট। যাই হোক, এরপরে লুফি জোরোকে মুক্ত করে দেয়। তখনই একজন গার্ড তাদের দিকে তলোয়ার নিয়ে আক্রমণ করে। ততক্ষণে লুফি জোরোর দড়ি খুলে দিয়েছিল। জোরো তখন তার দুই হাতে দুইটা তলোয়ার আর মুখে একটা তলোয়ার নিয়ে সকল গার্ডদের উপরে একসাথে আক্রমণ করে এবং সকল গার্ডদেরকে ডিফেন্ড করে। এটা দেখে লুফি অনেক বেশি অবাক হয়ে যায়। জোরো তখন তাদের সবাইকে বলে, তোমাদের মধ্যে এখন কেউ যদি নড়ো তাহলে তোমরা সবাই একসাথে মারা যাবে। এটা শুনে সবাই এখানে ভয়ে কান্না করে দেয়, কারণ এখানে থাকা সবাই জানে যে জোরো আসলে কতটা বেশি ভয়ানক। জোরো তখন লুফিকে জিজ্ঞাসা করে, তোমার স্বপ্ন যে তুমি কিং অফ পাইরেট হবে, তাই না? তোমার মতো আমারও একটা স্বপ্ন আছে, আমি এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সোর্ডম্যান হতে চাই। এরপরে লুফি জোরোকে নিচু হতে বলে। জোরো যখন নিচু হয় তখন লুফি তার পা কে অনেক লম্বা করে দূর থেকেই সবাইকে লাথি মেরে তাদের সবাইকে হারিয়ে দেয়। এসব দেখে ক্যাপ্টেন মর্গান তাদেরকে বলে, তোমরা কোনো কাজেরই না, এখন আমাকেই সবকিছু করতে হবে। এরপরে লুফি মর্গানের তলোয়ারের মতো হাতের উপরে আক্রমণ করতে নেয়। মর্গান তখন বলে, তুমি আমার উপরে আক্রমণ করার চেষ্টা করছো? তুমি জানো না যে আমি কে? আমি navy captain Axe Hand Morgan. এরপরে মর্গান তার এক্সের মতো হাত দিয়ে তাদের উপরে আক্রমণ করতে নেয়। তবে লুফি তখন জাম্প করে তার আক্রমণ থেকে বেঁচে যায়। লুফি তখন তার মুখে লাথি মেরে তার পেছনে চলে যায়। এটা দেখে তার সৈন্যরা অনেক বেশি ভয় পেয়ে যায়। তারা ভাবতে থাকে, এই ছেলেটা কে? সে আমাদের ক্যাপ্টেনকে হারিয়ে দিচ্ছে। তখনই সেখানে মর্গানের ছেলে চলে আসে এবং সে কবির মাথায় বন্দুক তাক করে। সে তখন লুফিকে বলে, আমার বাবাকে ছেড়ে দাও, তা না হলে তোমার বন্ধু বাঁচবে না। এটা দেখে লুফি কিছুটা হাসে আর বলে, কবি এত সহজে ভয় পায় না। কবি তখন বলে, যদি আমি মারাও যাই তাতেও কিছু আসে যায় না লুফি, তুমি এদেরকে হারিয়ে দাও। লুফি তখন তার হাতকে অনেক বড় করে ক্যাপ্টেন মর্গানের ছেলেকে মেরে সেখান থেকে দূরে সরিয়ে দেয়। তবে তখনই ক্যাপ্টেন মর্গান তার পেছনে এসে দাঁড়ায় এবং তার উপরে আক্রমণ করতে নেয়। জোরো তখন সেখানে এসে লুফিকে বাঁচিয়ে নেয় এবং তারা একসাথে খুবই সহজে মর্গানকেও হারিয়ে দেয়। এটা দেখে মর্গানের নিজের সৈন্যরাই অনেক বেশি খুশি হয়ে যায়, কারণ মর্গান জোর করে এদেরকে তার সৈন্য আর তার দাস বানিয়ে রেখেছিল। এই সৈন্যরা নিজের ইচ্ছায় কিচ্ছু করতো না, মর্গান জোর করে তাদের উপরে সবকিছু চাপিয়ে দিত। এরপরে আমরা তাদের সবাইকেই একটি হোটেলের মধ্যে দেখতে পাই। তখনই সেখানে কিছু নেভি অফিসার্স চলে আসে। তারা তখন বলে, আপনারা কি পাইরেট? আমরা শুনেছি আপনারা এই জায়গাটাকে ক্যাপ্টেন মর্গানের হাত থেকে রক্ষা করেছেন। তবে আমরা যেহেতু নেভি আর আপনারা যেহেতু পাইরেট, তাই আমরা আপনার শত্রু, তাই আমরা চাইলেও আপনাদেরকে এখানে আমরা থাকতে দিতে পারি না। লুফি তখন বলে, আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পেরেছি, আমাদের এখন এখান থেকে চলে যাওয়ার সময় চলে এসেছে। লুফি আর জোরো তখন সেখান থেকে চলে যেতে থাকে। কবি তখন সেই নেভি অফিসারকে বলে, প্লিজ আমাকেও নেভিতে নিয়ে নাও। সে বলে, তুমি কি জানো নেভিতে কত বেশি কষ্ট করতে হয়, কত বেশি বিপদের মোকাবেলা করতে হয়, আর নেভি হওয়া কিন্তু অনেক বেশি কঠিন। তবে যাই হোক, নেভি অফিসার হতে হলে তোমাকে আজ থেকেই সকল ঝামেলা মোকাবেলা করতে হবে। এই কথাটা শুনে কবি বুঝতে পারে যে তাকেও নেভিতে নিয়ে নেওয়া হয়েছে। আসলে কবির স্বপ্ন ছিল যে সেও নেভির একজন মেম্বার হবে বা নেভিতে কাজ করবে। সে তখন সাথে সাথেই সেই নেভি অফিসারকে একটা স্যালুট জানায়। এদিকে লুফি আর জোরো সেই বোটের কাছে পৌঁছে যায়। এখান থেকে চলে যাওয়ার সময় কবি আর সকল নেভি অফিসাররা লুফিদেরকে স্যালুট জানায়, কারণ লুফিরা তাদেরকে ক্যাপ্টেন মর্গানের হাত থেকে বাঁচিয়েছে। আর এটাই কিন্তু প্রথমবার যখন নেভি অফিসাররা পাইরেটদেরকে সম্মান করছে। এরপরে লুফি আর জোরো তাদের অ্যাডভেঞ্চারে বেরিয়ে পড়ে। লুফি তখন বলে, যাই হয়ে যাক না কেন আমি কিং অফ পাইরেট হবই। আমি শ্যাংসের কাছে প্রমিস করেছি আর আমি আমার প্রমিসকে পূর্ণ করব। আমি অবশ্যই কিং অফ পাইরেট অর্থাৎ জলদস্যুদের রাজা হব। আর এখানেই আজকের প্রথম ভিডিওটা শেষ হয়ে যায়। আমরা কিন্তু এখানে ওয়ান পিসের এক, দুই আর তিন অর্থাৎ প্রথম তিনটা এপিসোডের কাহিনী জেনেছি। তো তোমরা কমেন্টে জানিয়ে দিও তোমাদের কেমন লাগছে। আর আমরা কিন্তু রেগুলারই এই সিরিজটা কন্টিনিউ করার চেষ্টা করব এন্ড আশা করব তোমরা সবাই ভালো সাপোর্ট দিবা। আর এই সিরিজটার মধ্যে যেহেতু মোটামুটি এগারোশো প্লাস এপিসোড আছে, তাই একটা করে এপিসোড নিয়ে একটা ভিডিও বানানো সম্ভব না। আমরা প্রত্যেকটা ভিডিওতে চেষ্টা করব তিনটা চারটা করে এপিসোড রাখার জন্য, তাহলে তোমরাও কিন্তু এই সিরিজগুলো দেখে অনেক বেশি মজা পাবা। তো ফার্স্ট সিরিজটা কেমন লাগছে সেটা কমেন্টে জানিয়ে দিও। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।